আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি অঙ্কটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা উপকৃত হবে। একজন ব্যবসায়ী তার প্রতিটি জিনিসের ধার্য মূল্য এমনভাবে নির্ধারণ করে যার উপর কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও পঁচিশ পার্সেন্ট লাভ হয়। যদি কোনো জিনিসের ক্রয় মূল্য চারশো বত্রিশ টাকা হয় তাহলে ধার্য মূল্য কত হবে? তাহলে দেখো জিনিসটির ক্রয় মূল্য কত, জিনিসটির ক্রয় মূল্য জিনিসটির ক্রয় মূল্য সমান কত? চারশো বত্রিশ টাকা। এবার বিক্রি করার পরে কত পার্সেন্ট লাভ হয়েছে না পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে চারশো বত্রিশ টাকার উপরে পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে একশো টাকায় লাভ হয়, একশো টাকায় লাভ হয় পঁচিশ টাকা, এক টাকায় লাভ হয় তাহলে পঁচিশ বাই একশো আর চারশো বত্রিশ টাকায়, তাহলে পঁচিশ বাই একশো গুণ চারশো বত্রিশ, পঁচিশ একে পঁচিশ চারে, এবার চার একে শূন্য, চার আষ্টে বত্রিশ সমান একশো আট টাকা। তাহলে কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে জিনিসটি বিক্রয় হয়, জিনিসটি বিক্রয় হয় তাহলে একশো আট টাকা লাভ হচ্ছে, চারশো বত্রিশ টাকা ক্রয় মূল্য, তাহলে চারশো বত্রিশ যোগ একশো আট তার মানে আট দুয়ে শূন্য, তিন একে চার, চার একে পাঁচ, পাঁচশো চল্লিশ টাকা। কত টাকা? পাঁচশো চল্লিশ টাকা। এবার কি বলেছে দেখো না, জিনিসটি এবার কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে একশো টাকা ধার্য মূল্য থাকলে একশো টাকা ধার্য মূল্যের উপর ধার্য মূল্যের উপর মূল্যের উপর ছাড় কুড়ি টাকা, ছাড় কুড়ি টাকা, তাহলে কুড়ি টাকা হলে দেখো একশো কুড়ি গেলে, তাহলে আশি টাকা বিক্রয় মূল্য হলে আশি টাকা উল্টে চলে আসবো, আশি টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য একশো টাকা। কুড়ি পার্সেন্ট ছাড় দেয়, তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য হয় তাহলে একশো বাই আশি টাকা। কতই বিকেছে? পাঁচশো চল্লিশ টাকায় বিক্রয় করেছে, তাহলে পাঁচশো চল্লিশ টাকা হলে তাহলে একশো বাই আশি গুণ পাঁচশো চল্লিশ, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এবার চারে যদি কাটি চার পঁচিশ চার দুই, এবার দু সাতাশ, তাহলে সাতাশ আর পঁচিশ যদি গুণ করি আমরা তাহলে কত হবে? ছশো পঁচাত্তর। তাহলে ধার্য মূল্য কত হবে? তাহলে এই যে অতএব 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 জিনিসটির ধার্য মূল্য ছিল, অতএব জিনিসটির জিনিসটির ধার্য মূল্য ছিল ধার্য মূল্য ছিল ছশো পঁচাত্তর টাকা, ছশো পঁচাত্তর টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।